জিহাদের ঘটনাগুলি দেখবেন, আমার ভাইরা মুসলমানরা যখন আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহ পাক ফেরেশতা দিয়ে হলেও ওই যুদ্ধে বিজয় দিবে। কথা বলে ঠিক কিনা বলে? তোমরা হিন্দুত্ববাদীদের ভয় দেখাও আমাদেরকে। হিন্দুত্ববাদীদের মাথা খারাপ। কেন মাথা খারাপ? বাংলাদেশের মূর্তিগুলি সব ছাত্র ভাইরা মাটির ভিতরে গড়ায় গিয়ে ওই মূর্তির শরীরের উপরে পোশাক করেছে। জোরে বলে ঠিক কিনা বলে? মুসলমানেরা মূর্তি বানাতে শেখে নাই, মুসলমানেরা মূর্তি ভাঙতে শিখেছে। কথা বলে ঠিক কিনা বলে? মূর্তি তো বানায় তারা, যারা ওই দাদা বাবুদের নাতিপুতি। কথা বলে ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলি, আমার ভাইরা, এই আমাদেরকে আরো সজাগ হতে হবে, আমাদেরকে আরো সজাগ হতে হবে, আমাদের মুখে স্লোগান তৈরি করতে হবে, কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই। এই স্লোগান দেওয়া যাবে না? জোরে বলেন যাবে না? এই কোরআনের সাথে কি কারো শত্রুতা আছে? জোরে বলেন আছে? কোরআন দিয়ে ব্যক্তি চলবে, পরিবার চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, গণভবন চলবে, আন্তর্জাতিক ভবন চলবে, সব কিছু কোরআন দিয়ে চলবে। কারা কারা চায় দুই হাত তুলে আল্লাহ তাআলাকে সাক্ষী বানায় দেবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। পাঁচ টাকার সিগারেট পেয়ে ভুলে যায় না। আমাদের দেশে এক কাপ চায়েও মত পরিবর্তন হয়, কথা বলে ঠিক কিনা? জোরে বলেন আছে না নাই? আমাদের দেশে পনেরো বছর আগে মারা গেছে, তাদের ভোটও হয়। কথা কয় না রে? এই জন্য আমি আপনাদেরকে বলি, এই বাংলার জমিনে আর কোন চামচিকা বাদুরের যাতে এই কোন ব্যক্তির বাচ্চা যেন আর কোন ডালে না বসতে পারে, আমাদেরকে সজাগ হতে হবে। জোরে বলে ঠিক কিনা? অনেকে বলেন হুজুর পেতনির বাচ্চা চামচিকে বলেন কেন? এই জন্যই বলি, এই চামচিকে বাদুর এরা দিনের বেলায় দেখে না, যা দেখে রাতে। কথা কয় না, যা দেখে রাতে। দাদি ভোট কেন্দ্রে গেছে ভোট, দাদি কয় আমার ভোটের সিরিয়াল ভোট দিয়ে আসি। কয় দাদি তোমার ভোটও হয়ে গেছে, দাদার ভোটও হয়ে গেছে। দাদি কয়েক পা পিছনে এসে চিন্তা করে কয় কি, পনেরো বছর আগে দাদা মারা গেল আর ভোট দিয়ে গেল আর আমার সাথে দেখা করে গেল না। কি কোন এরকম ছিল তো ছিল না? কথা কয় না, ছিল কি ছিল না? এই জন্য আমরা বাংলার জমিনে আর কোনো ভোট চলে দেখতে চাই না। কষ্ট হচ্ছে আপনাদের? বেজার হচ্ছে নাকি? রাগ হচ্ছে? রাগ তো হবে তাদের। তবে আল কোরআন তোমাকে হাতছানি দিয়ে ডাকতেছে, তুমি সব ছেড়ে দিয়া কোরআনের ছায়া তলে আসো, আল্লাহ পাক তোমার তওবা কবুল করে মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন তোমাকে হাতছানি দিয়ে ডাকতেছে, তুমি কোরআনের দিকে আসো।
আমার ভাইরা খুব ভালো করে খেয়াল করুন, আর কয়েক মিনিট আমার সময়। এই জাফর রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবারে আসলেন। তিন নম্বর সাহাবীর নাম কি বলেন? কি নাম? হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা। ওয়াজ শুনছেন নাকি ভুলে যাচ্ছেন? তিনজন সেনাপতি, একজন হযরতে যায়েদ, দুই নম্বর হলো হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, তিন নম্বর হলো হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি আগে তিনি তার দরজার সিটকিনিটা দিয়ে দিলেন। ভালো করে বোঝেন, দরজার সিটকিনি দিয়ে দিলেন, দরজাটা বন্ধ করে দিলেন। আমার আব্দুল্লাহ ইবনে রাওহা ঘরের দরজা সিটকিনি বন্ধ করে দেওয়ার কারণ হলো যে আব্দুল্লাহ ইবনে রাওহা বিয়ে করার পর একটা রাতও তার স্ত্রীর সাথে কাটায় নাই, একটা রাতও না কাটায়া নবীজির দরবারে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। ঘরের সিটকিনি মারার কারণ হলো হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা চিন্তা করতেছি, বলা যায় না বিবি আমার ঘর থেকে বের হয়ে এসে আমাকে এরকম ভাবে জড়ায় ধরতে পারে, আমার সাথে প্রেম নিবেদন করার জন্য জোর করে আমাকে ঘরের ভিতরে নিতে পারে, আর যদি আমি যুদ্ধে যদি না দিতে পারি তাহলে আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা ঘরের সিটকিনি মেরে দিয়া বিবিকে জানালার কাছে এসে বলে, বিবি শোনো, এরকম ভাবে নবীজি আমার নামটা তিন নম্বরে বলেছে, আমি যুদ্ধে যাব, তুমি আমাকে বিদায় দাও। বিবি বলতেছে, স্বামী গো, একটা রাতও আমি তোমার সাথে কাটাতে পারলাম না, আর তুমি যুদ্ধের ময়দানে যাবে, ঠিক আছে যাও, তবে তুমি একবার আমার ঘরের ভিতরে ঢোকো, আমি তোমার সাথে প্রেম নিবেদন করব না, আমি তোমাকে একটু ভালো করে দেখবো, তারপরে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা বলছে, বিবি শোনো, যদি ঘরের ভিতরে আমি ঢুকি বলা যায় না শয়তানের অসুবিধায় পড়ে যেতে পারো। না না ও বিবি, তোমাকে ভালো করে দেখা লাগবে না রে বিবি, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ পাক ওই জান্নাতের ভিতরে তোমার আমার সাক্ষাৎ করে দেবে। সম্মানিত ভাইরা আমার, বিবির কাছ থেকে বিদায় নেয়, বিবিকে বলে বিবি চলে গেলাম। আমার ভাইরা যুদ্ধের ময়দানে চলে গেল। বিশাল ঘটনা, সব বলা সম্ভব নয়।
আল্লাহ পাকের কি রহমত দেখেন। এবার এই যুদ্ধের ময়দানে তিনজন সাহাবী, একটা সাহাবীর কথা বলি, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে লিপ্ত হয়েছে। এই যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে যখন যুদ্ধ পরিচালনা করতেছেন, পিছন থেকে একজন কাফের হযরতে জাফর ডান হাত দিয়ে তরবারি চালায়, পিছন দিক থেকে একজন কাফের এসে হযরতে জাফরের ডান হাতের ভিতরে কোপ দিয়া দেয়। এক কোপে হাতটা কেটে এই যে বগলের চামড়ার সাথে বেঁধে রয়েছে। আমার ভাইরা, হযরতে জাফরের এই যুদ্ধের দৃশ্য হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা তিনি লক্ষ্য করতেছিলেন। এই হাতটা নিয়ে যখন যুদ্ধ করতে যখন কষ্ট হয়, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এই হাত, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা এই হাতটা পায়ের নিচে দিয়া এক টান দিয়ে ছিঁড়ে ফেলে তিনি বাম হাত দিয়া ওই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে। আমরা হলাম সেই মুসলমান, কথা বলেন কেন আপনার ভয়? কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলমানেরা রক্ত দিতে জানে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, হযরতে জাফর যুদ্ধ যখন পরিচালনা করতেছেন, কাফের আরেকটি দল এসে ডান হাতের ভিতরে কোপ মেরে দিয়েছে, তরবারি পড়ে যায়, কিন্তু ইসলামের পতাকাটা হাতের ভিতরে রেখে দেয়। ইসলামের এই পতাকাটা মুখের সাথে নিয়া দুই হাত কেটে ফেলেছে, মুখ দিয়া এই পতাকা ধরে রয়েছে। এদিকে হযরত আবু উবাইদা এই দৃশ্য দেখে পিছন দিক থেকে কাফেরদেরকে তাড়া করে। কাফেররা যখন পালিয়ে গেল, হযরত আবু উবাইদা বলছে, আমি জাফর রাদিয়াল্লাহু তাআলার কাছে যেয়ে দেখলাম তিনি দাঁত দিয়া শক্ত করে ইসলামের ঝান্ডা ধরে রয়েছে। জোরে বলা সুবহানাল্লাহ। এই যুবক, তোমার কি হলো? তুমি কোন নেতার পিছনে দৌড়াও? নামাজের সময় চলে যায়, মসজিদের পাশ দিয়ে মিছিল যায়, নামাজ পড়ে না, আছে না না? এই যুবক, তুমি কাদের পিছনে দৌড়াও? নামাজের সময় হলে তোমাকে ছুটি দেয় না, আছে না নাই? এই জন্য যুবকদেরকে বলে, যুবক শোনো, আর কোরআন তোমাকে হাতছানি দিয়ে রাখতেছে, দুনিয়ার সব তথাকথিত মতদর্শ বাদ দিয়ে দাও, স্লোগান করো কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে। কারণ মানুষের তৈরি করা কোনো কিছু দিয়ে শান্তি আনা সম্ভব নয়। আজকের প্যান্ডেল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, হয়েছে কিনা? অনেক সুন্দর এই প্যান্ডেল, অনেক লাইটিং হয়েছে। আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আপনারা বলেন তো এত সুন্দর লাইটিং করার পরেও কি সূর্যের আলো যেভাবে রাতের অন্ধকারকে দূর করে দেয়, এই আলো কি পেরেছে রাতের অন্ধকার দূর করতে? কথা বলেন না কেন আপনারা? পারেছে? পারে নাই। কেন পারে নাই? এটা মানুষের তৈরি করা একটা কৃত্রিম আলো, ঠিক কিনা? আমি বলি শোনেন, মানুষের তৈরি করা এই কৃত্রিম আলো দিয়ে যেমন রাতের অন্ধকারকে দূর করা যায় না, তেমনি ভাবে মানুষের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়া এই দেশে শান্তি আসবে না। শান্তি যদি পেতে হয় কোরআনের মতবাদ প্রতিষ্ঠা করতে হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য শান্তি একমাত্র দ্বীনের মধ্যে। কষ্ট হচ্ছে আপনার? এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমরা সেই মুসলমান। হযরতে জাফর সম্পর্কে হযরতে আবু উবাইদা বলছে, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা জমিনের ভিতরে গড়ায় পড়ে দুই হাত কেটে ফেলার কারণে এত পরিমাণ রক্তক্ষরণ হয়েছে। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন, শাহাদাতের পেয়ালা পান করলেন। হযরতে জাফর বলছে, আমি আমি হযরতে জাফরকে হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা তিনি এরকম ভাবে দাফন করলেন। দাফন করার পর হযরতে আবু উবাইদা বলছে, আমি তাবুতে চলে আসলাম, আমার মনটা বড় খারাপ। এই দৃশ্য দেখে আমি একটু একটুখানি ঘুম এসেছে। ঘুম আসার সাথে সাথে স্বপ্নের মধ্যে আমার সাথে জাফর রাদিয়াল্লাহু তাআলার সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলা গেল না? আসলে কোন জায়গায় সুবহানাল্লাহ আর কোন জায়গায় আলহামদুলিল্লাহ, এটাও এখন আমরা শিখতে পারি নাই। কথা বলতে হবে ঠিক কিনা? এজন্য আপনাদের সন্তানগুলিকে আপনারা যে ভুল কাজ করেছেন, আপনারা আর এই ভুল কাজ করেন না। আপনারা এমন কোন প্রতিষ্ঠানে দেন যে সন্তানটা ছোট্ট কাল থেকেই শিখবে অনেক কিছু, অনেক কিছু শিখবে। আমি লক্ষ্য করে দেখেছি একটা ছোট্ট শিশু যে নুরানি থ্রি পাস করে, আলহামদুলিল্লাহ, ও টয়লেটের সামনে গেলে ওর জবান দিয়ে টয়লেটে প্রবেশের দোয়া বের হয়, ঠিক কিনা বলে? এই থ্রি পাস এই ছেলেটা সামনে যখন এক প্লেট খাবার আসে, খাবার সামনে আসলেই খাবারের দোয়া বের হয়ে যায়, ঠিক কিনা? এজন্য আপনার ছেলে মেয়েগুলিকে একটু মাদ্রাসায় পড়ান, খুশি হবেন কে? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওগো মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আশা, ঠিক কিনা বলো? আর যুবকদেরকে বলবো, যুবক তুমি যে মোবাইল ব্যবহার করো যুবক, এই মোবাইল, আমি বলি একটা মোবাইল হচ্ছে একটা মানুষের জন্য একটা ইউনিভার্সিটি, একটা বিশ্ববিদ্যালয়, একটা মোবাইল, ঠিক কিনা? এই মোবাইলের মাধ্যমে অনেক কিছু শেখা যায়। মোবাইল এত সহজ করে দিয়েছে। চল্লিশ বছর বয়স ইমাম সাহেব যদি বলে যে আজকে জানা যায় যারা দাঁড়িয়েছেন কারা কার জানাজার দোয়া মুখস্থ।